নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পুরো বেকারির মতন শুধুমাত্র আটা দিয়ে জিরে বিস্কুট। জিরে বিস্কুটটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে, আর সকাল আর বিকেলে কিন্তু চায়ের সাথে পুরো জমে যায়। হাতের কাছে শুধুমাত্র আটা থাকলে কিন্তু আপনারা এই জিরে বিস্কুটটা বানিয়ে নিতে পারবেন, খুবই সহজ বানানো। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, না টেনে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। বিস্কুটটা বানানোর জন্য আমি নিয়েছি আটা, আর এখানে আমি দুই বাটি আটা দিয়ে দিচ্ছি। এবার আমি চা চামচের দুই চামচ সুজি নিয়েছি, আর এই সুজিটা দিলে কিন্তু বিস্কুটটা একটু মুচমুচে হয়। আর দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো করা চিনি। আর চিনিটা কিন্তু আমি এখানে দু বাটি আটার জন্য নিয়েছি, হাফ বাটির থেকে একটু বেশি চিনি। তো যেহেতু জিরে বিস্কুটটা কিন্তু খুব বেশি একটা মিষ্টি হয় না, আবার খুব বেশি নোনতা হয় না, মাঝারি মাপের হয়। তো আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ বাটি থেকে একটু বেশি চিনি। আর দিয়ে দিচ্ছি চার চামচের মতন সাদা তেল। এবার ভালো করে সব মিশিয়ে নেব। সব কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। হাত দিয়ে চাপলেই কিন্তু কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে, ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। এবার আমি যেটা করব, অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি নর্মাল জলটাই নিয়েছি। ডোটা কিন্তু আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার বিস্কুটগুলো বানিয়ে নেব। এবার ওপর থেকে একটু আটা দিয়ে দিচ্ছি। এবার আমি বেলে নেব। এখানে কিন্তু হালকা আমি বেলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচের মতন জিরে। এবার একটু ছড়িয়ে দেবো, চেপে চেপে ভালো করে বেলে নেব। জিরেটা দিয়ে আমি একটু খুব বড় করে একটু রুটি বেলে নিয়েছি। এবার এই জিরেটাকে এরকম করে চার ভাঁজ করে নেব। এবার আমি আবার বেলে নেব।
রুটিটা আমি বেলে নিয়েছি, খুব বেশি একটা মোটাও রাখিনি, আবার খুব বেশি একটা পাতলাও রাখিনি, মানে একটু মোটা রাখতে হবে যেহেতু বিস্কুট, তার জন্য। এইবার আমি সাইড থেকে এরকম করে কেটে দেব। সাইড থেকে এগুলো সরিয়ে নিচ্ছি। এবার আমি জিরে বিস্কুটের মতন চৌকো চৌকো করে শেপ করে নেব। আপনারা চাইলে যে কোনো রকমের শেপ করে কিন্তু কেটে নিতে পারবেন। এখানে কিন্তু আমার একটা বিস্কুট কিন্তু হয়ে গেছে। এই যে দু সাইডে কিন্তু জিরেটা দেখা যাচ্ছে। সব বিস্কুটগুলো আমার বানানো হয়ে গেছে। এবার বিস্কুটগুলোকে তেলে ভেজে নেব। এবার আমি এখানে কিছুটা তেল ভালো করে গরম করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর বিস্কুটগুলো কিন্তু একদম কম আঁচে ভাজতে হবে। আর আমি এখানে তেলটাকে হালকা একটু কুসুম কুসুম করে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো দিয়ে ভেজে নেব। গরম তেলে কিন্তু বিস্কুটগুলো ছাড়া যাবে না, তাহলে পরে বিস্কুটের কিন্তু গায়ে থেকে আগে থেকে কিন্তু কালারটা চলে আসবে। আমি কিন্তু আঁচটা একদম কমিয়ে রেখেছি। বিস্কুটগুলো দেখুন কি সুন্দর কিন্তু ফুলে উঠেছে। এবার আমি উল্টে ওই পিঠটাও ভেজে নেব। একদম হালকা হাতে কিন্তু উল্টাতে হবে, এখন কিন্তু বিস্কুটগুলো একদমই নরম আছে।
হাতে কিন্তু সময় নিয়ে বিস্কুটগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর খুব সুন্দরভাবে কিন্তু আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এই কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে। বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি বিস্কুটগুলো নামিয়ে নেব। একইভাবে আমি সব বিস্কুটগুলো এরকম করে ভেজে নেব। এই বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও নামিয়ে নেব। বিস্কুটগুলো দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, একবার দেখুন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আমি বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। এমনকি চা বসেও কিন্তু আপনারা এই বিস্কুটটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন আর খুবই সুন্দর হয় খেতে। অন্তত বাড়িতে একদিন হলে এভাবে একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।